আপনারা সবাই জানেন আমরা আজকে এখানে কিজন্য উপস্থিত হয়েছি আপনারা জানেন আমার ভাই আজকে রক্তরঞ্জিত হয়েছে ঠিক জিন্দাবাদ জয় নয়াদবা দিয়েছি নয়াদবা একবার একবার যদি না কমপ্লিট হয় আমরা এই রাজপথ ছেড়ে যাব না আপনাকে বলতে চাই আপনি এই মুতে পথে দেখ করুন

এবং আমাদের অসংখ্য ভাই বোন এবং অনেকে নির্যাতিত নিপীড়িত মৃত্যুবরণ করেছেন সম্মানিত উপস্থিতি বন্ধু ভাইয়েরা বড়ো ভাই সবাইকে একটি কথা বলে দিতে চাই আমরা নয়তো ভাদাবি আদায় ছাড়া কেউ ঘরে ফিরে যাব না সবাইকে নয় তো দাবি ছাড়া আমরা কি করে যেতে পারে আমরা কোনোভাবে নয়তো ভাদাবি আদায় ছাড়া ঘরে যেতে পারি না এই অগ্রতান্ত্রিক সরকার আমাদের শিক্ষাকে ধ্বংস করে দিয়েছে kartı der okay, okay? okay.